আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আশা করি আপনারাও আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছেন। তো চলে আসলাম নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের ভিডিওটা আমি এখন শুরু করলাম, বেলা বাজে 11টা। তো আজকে সকাল থেকে কোনো ভিডিও করি নাই, মোবাইল ধরতে ইচ্ছা করে নাই। তো শরীরটাও ভালো ছিল না, শরীর মন দুইটাই খারাপ ছিল, এই জন্য ধরি নাই। তো একটু দেরি করে ঘুম থেকে উঠছি তোমাদের ভাই অফিসে চলে যাওয়ার পরে। তো এই তো গতকালকে শাকগুলি আনা হয়েছিল, সেই শাকগুলি কাটা হয়নি। তো এখন কিছু দুই তিনটা কাপড় ধুইয়া তো শাকগুলি আগে বাইছা নিলাম। তো শাকগুলি বাছার পরে ঘরের ফার্নিচারগুলি সব মুছতেছি, কারণ এই 2-3 দিন যাবত তেমন একটা কিছু করা হয়নি। দুলাভাইয়ের জন্য মনটা আসলে অনেক খারাপ ছিল। তো কালকে ওনার প্লাস্টার খুলছে, ব্যান্ডেজ তো খুলে নাই, তো ওনার কি করছে, ড্রেসিং করছে, বলছে একটু ভালোই আছে। যেহেতু ওনার এত আমাদের পায়ের গোড়ালির যে মোটা রগটা সেটাই কাইটে গেছে। তো উনি আলহামদুলিল্লাহ এখন একটু ভালোই আছে। তো ওনার নড়াচড়া করতে একটু কষ্টই হয়। তো আসলে মানুষের খারাপ লাগে, মানুষের কাজকর্ম ভালো তো অসুখ ভালো না। শরীর ভালো থাকলে মানুষের কাজ করতে কিন্তু অবশ্যই ভালো লাগে। শরীর ভালো থাকলে মন ভালো থাকে, সবই ভালো থাকে। আর যেরকম আমার হাতটা কিন্তু ব্যথা আছে, কিন্তু তারপরে দেখা যায় আমরা মেয়ে মানুষ হলে একটা আলাদা কথা, কিন্তু পুরুষ মানুষের অসুখ বিসুখ হলে একটা বিরাট ঝামেলা। কারণ আমরা মেয়ে, আমাদের শরীর যতই খারাপ থাক, তারপর কিন্তু আমাদের সংসারের কাজ কিন্তু করতেই হয়। এখন না করে একটু পরে করলাম। আর যাদের ছোটো বাচ্চা আছে তাদের হলো আলাদা কথা, যেহেতু আমাদের ঘরে অত ছোটো বাচ্চা নাই আমার। তো এই তো এখন আমি যে ঘর দোরগুলি গুছাই নিলাম, আর এই যে বাসি কাজগুলিও করে নিলাম। তো এখন এই যে ফার্নিচারগুলি মুছবো, ঘরটা ঝাড়ু দিব, তারপরে রান্না করতে যাব। যে এই তো আজকে একটু গ্যাস আছে, তো রান্না বসাইছি। তো গতকালকে একটা লাউ আনছিল তোমাদের ভাইয়া, ছোট্ট একটা কচি লাউ, সেই লাউটা দিয়ে মুরগির মাংস রান্না করবো। তো নিহা বলতেছে, আম্মু তুমি কি অদ্ভুত রান্না করো, সেদিন রান্না পেঁপে দিয়ে, আজকে রান্না করতেছো লাউ দিয়া। তোর আব্বা বলতেছে না লাউ দিয়া খায়, আমরা ছোটোবেলা অনেক খাইছি, কিন্তু এখন তোমরা খাও না দেখে আর রান্নাও করে না, খাওয়াও হয় না। তো আজকে লাউ দিয়া, কচি লাউ দিয়া মুরগির মাংস রান্না করব, আর একটু রুই মাছের ডিম ভুনা করব। তো এই তো যেহেতু অনেকটা লাউ, এটাই আমাদের জন্য অনেকটা বেশি, তো একটু ডিম ভুনা করব। যেহেতু নিহা খাবে না, নিহা এই লাউ তরকারি খাবে না, ওই ডিম ভুনা দিয়ে খাবে। আর চিংড়ি মাছ, যে সেদিন যে গুঁড়া চিংড়ি মাছ আনছিল, সেই গুঁড়া চিংড়ি মাছটা এই বক্সে ছিল, ওটা আর আমার শেয়ার করতে খেয়াল ছিল না। তো এখানে আমি এক মুঠ চাল আর এক মুঠ ডাল ভিজাই নিচ্ছি। তো এগুলি ভিজাই রেখে তো আমি আবার যাবো একটু আমার বোনের বাসায় নাস্তাটা কইরা। তো আসার পরে দেখেন আমার হাতটা কিন্তু এখনও ভালো হয়নি, হাতটা ব্যথা করে, কোনাটা ফুলে গেছে। তারপরেও কাজ করতে হয়, কিন্তু পানি ধরলে বা ভিমবার ধরলে একটু বেশি ব্যথা করে। তো এই তো তোমাদের ভাই আসছে অফিস থেকে, তো এখানে নিহা খাইতেছে, বেলপুরি আনছিল সেটারও চটপটি বানায় ফেলাইছে। আর আমরা খেলাম জিলাপি দিয়ে মুড়ি। আর আমি এখন খাবো চা, তোমাদের ভাইয়া খাবে রং চা। তো বোনের বাসায় গেছিলাম, দুলাবাড়ি দেখে আসার পরে এখন বাইজা গেছে প্রায় 10টার মতো। তো এখন বানাবো চিংড়ি মাছের বড়া। তো ওই যে চিংড়ি মাছটার আমার দেখাতে খেয়াল ছিল না। তো এই তো এখানে কিন্তু আমি অনেকটা তেল নিচ্ছি। তো আসলে তেলের জিনিসটা আসলে তো খাওয়া ঠিক না, এত দাম তেলের, তারপরে তেল খাইলেও কিন্তু ক্ষতিকর, তারপরে তেলটাই কিন্তু আমার একটু বেশি লাগে। এমনি তোমরা মনে করো আমার সংসারে অনেক কিছু আমি সেভ করে চলতে পারি, কিন্তু তেলটা নিয়ে না আমি পারি না, তেলটা আমার একটু বেশি পড়ে যায়, তেলটা আমি একটু খাই বেশি। এটার জন্য অনেক সময় তোমাদের ভাইও আমার অনেক কিছু বলে, কিন্তু তারপর দেখা যায় কম দিতে গিয়েও বেশি দিয়ে দেই। আর আমার ঘরে ভাজা পোড়াটাই কিন্তু একটু বেশি খাওয়া হয়। তো এই তো এখানে চিংড়ি মাছের বড়াটা আমি বসাইছি। তো এখন কিন্তু সুন্দর মতো গ্যাস আছে মোটামুটি ভালোই। তো এই তো আমার চিংড়ি মাছটা কিন্তু এক পিঠ হয়ে গেছে, এখন উল্টাই দিব। তো এই তো এখন এটা ভাজা হলে আমরা খাওয়া দাওয়া করবো, যেহেতু রাত্রে 11টা বেজে গেছে। কারণ প্রতিদিনই যাই দুলাবাড়ি একটু দেখতে, কারণ আসলে কি রুগী দেখতে গেলে কিন্তু তার রুগীরও ভালো লাগে, আর যে যায় তারও ভালো লাগে, ভালো লাগে বলে কিন্তু যাওয়া। আর তার প্রতি একটা অন্যরকম ভালোবাসা আছে, সে দুলাভাই বড় বোনের জামাই, আল্লাহ পাক তার সুস্থতা দান করুক। তোমরা অনেক তাদের জন্য দোয়া করছো। তো আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ।